একটা উপন্যাস যে মানুষের লাইফকে, জীবনকে এভাবে বদলে দিতে পারে, এটা এই বই লেখার আগে আমারও ধারণা ছিল না। তো সেই জন্য আমি আল্লাহর কাছে হাজার শুকরিয়া জানাই। আসমান নিয়ে আসলে আমার আর নতুন করে কিছু বলার নেই। এত এত বলেছি, এত শুনেছি, আমার মনে হয় আমার পাঠকরাই বলবে এখন। মানে এখন আমার মনে হয় আমার বলার অধ্যায়টা শেষ হয়ে গেছে। আসমান নিয়ে শুধু এইটুকু বলবো, গতকালের একটা ঘটনাই শুধু আমি বলতে পারি। একটা ছেলে এসেছিল আমার কাছে, ও খুব আবেগ আপ্লুত হয়ে ও বলল যে আমার সারা গায়ে ট্যাটু ছিল, আমি ভীষণ রকমের একজন পাপী মানুষ ছিলাম, তার পরিবারের জন্য সে এক ধরনের একটা বোঝা ছিল। আমি দেখলাম সে তাকে নিয়ে গতকাল তার এক বন্ধু তাকে নিয়ে স্ট্যাটাস দিয়েছে যে ক্লাসের সবচেয়ে উচ্ছৃঙ্খল ছেলেটা আল্লাহর পথে ফিরে এসেছে, দিনের পথে ফিরে এসেছে আসমান পড়ে। তো এবং সেও কালকে এসে বলে গেছে তার অভিজ্ঞতার কথা। আলহামদুলিল্লাহ, একটা বই, একটা উপন্যাস যে মানুষের লাইফকে, জীবনকে এভাবে বদলে দিতে পারে, এটা এই বই লেখার আগে আমারও ধারণা ছিল না। তো সেই জন্য আমি আল্লাহর কাছে হাজার শুকরিয়া জানাই যে আল্লাহ তাআলা এই বইটার মধ্যে এমন বরকত দিয়েছেন, যে বরকতে এখন তরুণ সমাজের জন্য এই বইটা উপকারী হয়ে উঠেছে। এবং আমি যখন দেখলাম যে এই বইটা আমাদের তারুণ্যের জন্য অনেক উপকারী একটা বই, তখন আমি এই বইটার দামকে কমিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এবং সেটা এখন এই অবস্থা হয়েছে যে আমি আমার রয়্যালিটি ছেড়ে দেওয়ার পরে আসমান এখন মাত্র 100 টাকায় পাওয়া যায়। তো আমি এই সময় তারুণ্যকে বলবো যে তোমাদের যদি হতাশা থাকে, দুঃখ থাকে, বেদনা থাকে, হৃদয় ভাঙা থাকে, হৃদয় রক্তক্ষরণ থাকে, একাকিত্ব ফিল করো, তোমরা আসমান পড়ো। Trust me, Asman will help you, ইনশাআল্লাহ।